তো ভিউয়ার্স, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে এই যে আমার সাইকেল এইভাবে হাত ছেড়ে দিয়ে টানা নন স্টপ এক মিনিট চালাবো। তো গেম স্টার্ট করা। তো ভিউয়ার্স, এই যে আমি এখন হ্যান্ডেলটা ছেড়ে দেবো, এখন নন স্টপ ওয়ান মিনিট চালাবো। তো একটা কথা আছে না যে জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। তো আমি সহজটাই মনে করলাম। তো গেমটা এখন আপনাদের মাঝে এই কাজটা একটু রিস্কি হলেও যেহেতু আমি সকালে যাচ্ছি সেহেতু একটু ভিড় কম, সেহেতু সমস্যার কোনো কারণ নাই। আর এটা আমার পুরনো হ্যাবিট, অনেক ইজিলি করতে পারি, তো ভালোই লাগে। তো একটু স্পিডটা বাড়াই দিই। ক্যামেরা ধরতে একটু অসুবিধা হচ্ছে, স্ট্যান্ড নাই তো, হাতের মধ্যে আবার সাইকেল, দু হাত দিয়ে ক্যামেরা ধরছি। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন সাইকেল চলতেছে সাইকেলের গতিতে, সেই লেগেছে। কয় মিনিট হইলো? এক মিনিট আপ হয়ে গেছে। তো আমার ভালোই লাগিচ্ছে, তো কোনো সমস্যা নেই। আর পরিবেশটা আপনাদের একটু দেখাই, সেও আসাম। তো গাইজ, আপনারা তো দেখলেন যে হাত ছেড়ে দিয়ে কীভাবে চালালাম এক মিনিট নন স্টপ। তো ভালোই লাগে। কারা কারা এইভাবে সাইকেল চালাতে পারেন জানাবেন, তাহলে খুশি হবো। আমার সাইকেল এখনও চলতেছে, তো ভালোই লাগে। আর একটা কথা কি জানেন, আমার ভিডিও যারা দেখে নন ফলোয়ারে ফিফটি পার্সেন্ট তারা আমাকে ফলো না করেই চলে যায়। এই বিষয়টা কেমন লাগে বুঝতেন তো, একটু ইয়ে করে দিন।